গয় হয়ে গেল রে টিনেটা। টেনে কেন টেনে ধরো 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 রে মুরগি ধরো। ওনে হানতে খয়ে না ঘাস রে। সবাই মুরগি ধরতে গেছে, মুরগি ধরতে গেছে, কোথায় গেছে, কোন দিকে মুরগি তাড়াচ্ছে। ধরেছে রে, ধরেছে ধরেছে।
ছিঁড়ে গেল দাদা বলছে।
মুরগি ধরা হচ্ছে, মুরগি না মোরগ এটা। তো দৌড়ে দৌড়ে আমরা হাঁপসে গেছি। আরেকটা রয়েছে উপরে, আরেকটাকে নামানো হবে। তো ওটাই, এই মুরগিগুলো গাছে উঠে থাকে, সেজন্য মাসি সব পাড়ার বাচ্চাদেরকে নিয়ে এসছে। এই যে একটা উড়ে গেল, ওখানে রয়েছে। এই দেখো, ওই ইয়েস।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে ঘাসের মধ্যে জোঁক, এটা
ওরা গ্রামের বাচ্চা এটাকেই বলে।
দেখবে ওদের সাহস বেশি, ভয় কম।
টিনা যোগ বলে আমাদের গ্রাম্য ভাষায়। তো গ্রামের মধ্যে এইসব জিনিস পাওয়াই যায়, এটা জলের না, ডাঙ্গার মধ্যেই পাওয়া যায় আর কি।
বন জঙ্গল না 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 না
গাছে থাকে কিংবা শুকনো খড়িতে, ঘাসের মধ্যে থাকে।
আমরাই তো,
তো এইদিকে আমাদের মুরগি ধরা চলছে, একটা ধরা হয়েছে আর একটা তো খুঁজেই পাচ্ছে না, সবাই খুঁজছে।
হ্যাঁ আমরাই আমরাই তো বেশি ভয় পাই, গার্জেনরাই তো বেশি ভয় পাই। গ্রামের মা বাবাও সাহসী, বাচ্চাও সাহসী।
আর এখানে আমি বসে বসে গল্পও করছি।
দেখবে যারা মানে ডিফেন্সে সার্ভিস পায়, হুম, সব বেশিরভাগ গ্রামের ছেলে মেয়েরাই পায়, কারণ তারা কঠোর পরিশ্রমী, তাদের গায়ের জোর বেশি, ওরা
ওই জঙ্গলে দেখো বাচ্চারা খুঁজেই যাচ্ছে, আর আমিও খুঁজে এলাম, আবারও খুঁজতে যাব, একটু হাঁপসে গেছি বলে। তো গ্রামের বাচ্চাদের একদমই ভয় ডর কম, যা দেখছি ওরা জঙ্গল টঙ্গল খাল বিল কিচ্ছু মানছে না, সবটাই মানে ভেঙে চুরে একাকার করে দিয়ে সব খোঁজাখুঁজি করছে।
চাইলে পাবেই। মাঠ ঘাট সব ওরা কমপ্লিট করতে পারে। আর তোমার শহরের বাচ্চাগুলো ডিফেন্সে যায়, ওরা সব পরীক্ষা দিয়ে বড় বড় র্যাঙ্কে একবারে বসে যায়।
সত্যি আমরা টাউনের ছেলে মেয়েদের এত সাহস দেখতে পাই না।
না,
তো এইসবই গল্প করছিলাম।
তারা পরীক্ষা ক্র্যাক। এই দেখ মুরগি ধরতে দৌড়াচ্ছে, এ রে বাপ রে, সেম ধন দাঁড়ি কেন ইয়া
আর বাচ্চাগুলো ভিডিও করছি দেখে ওরাও খুব মজা পাচ্ছে, খুব আনন্দ করছে।
উড়িয়া
কারণ গ্রামের দিকে তো সবাই মানে ভিডিওতে আসার জন্য সবাই খুব খুশি, বাচ্চারা খুবই ইয়ে হচ্ছিলো, কিন্তু ছোট বাচ্চা তো সেই জন্য বেশি নেওয়া যায় না।
খেতে
তো এই যে দেখো আমিও পাটের খেতে চলে এসেছি, মুরগি এখানে লুকিয়ে আছে বলে চারিদিক থেকে পাটের ক্ষেতটা ঘেরাও করে রেখেছি।
সাপ কি একটু জঙ্গলের মধ্যে খুঁজে পাওয়া যায়।
যে ভাইও লাঠি নিয়ে চলছে। এই তো অবস্থা মানে মুরগি ধরার জন্য।
ও আজকে আর ঘরে ফিরবে কিনা মুশকিল আছে।
এগুলো সব গাছে থাকে তো এই জন্যই এই সমস্যা। আর মাসি বলছে যে আমরা এসছি, তো এই জন্য মুরগিগুলো খাওয়া হবে।
সোলেঙ্গি বাবু সাপ ᱧᱟᱢ ᱞᱮᱫᱮᱭᱟ ᱭᱟ᱾
এই যে দেখো মেরে টেরে আনা হলো এই যে দুটো মুরগি।
ᱦᱳᱭ ᱟᱞᱚᱢ ᱟᱲᱟᱜᱮᱭᱟᱢ, ᱫᱟᱹᱲ ᱦᱚᱪᱚᱭᱟᱢ ᱦᱟᱸᱜ ᱛᱚᱠᱷᱚᱱ ᱟᱵᱟᱨ
তো এমনি সময় ধরতে পারবে না, সেজন্য আমরা এসছি যখন সবাই মিলে মুরগি ধাওয়া করে এই যে লাঠি দিয়ে মেরে ফেলা হলো।
ᱢᱤᱫ ᱫᱷᱟᱣ ᱨᱮ
তো এই মুরগি আজকে ভোজ হবে আর আমরাও বেরিয়ে যাব আজকেই। এই যে আমার মেয়ে আছে।
ᱚᱱᱟ ᱫᱚ ᱱᱚᱥᱴᱚᱭᱮᱱᱟ᱾
এখন মাসের জমিতে যাচ্ছি আমি কিছু সবজি তোলার জন্য, কারণ রান্না খাওয়া হয়ে গেছে। তো প্রচুর ঘাস হয়ে গেছে, তো জমিতে মাসি ফেলেছিল ডাঁটা, তারপরে মিষ্টি কুমড়া, তো এইসবই নিচ্ছি।
কোথায় যেন দেখেছিলাম তখন এসেছিলাম যে আমি, কোথায় যেন আমি
পাটও ফেলেছে, তো পাট শাক এখন নেওয়া যাবে না, বুড়ো হয়ে গেছে। তো এই যে দেখো আমি কিছু ডাঁটা তুলেছি আর মাসি মিষ্টি কুমড়া, তো এইসবই নিয়ে যাচ্ছে গ্রামের থেকে, তো এই এগুলোই পাওয়া যাবে।
আরে লেন্ডে উনার আট কো ইয়ে কাদা
আর এগুলোতে অনেক ভুট্টা বুনেছিল, এর আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছি। এখন ভুট্টা কাটা হয়ে গেছে, ফসল তোলাও হয়ে গেছে, এখন তো জমিতে ধান বোনা হবে, এই যে বেচন বিচন করা হচ্ছে।
এই বাপরে।
তো এখন আমরা বাড়ির দিকে ফিরবো। আমরা এখানে দুই চার দিন বেশ সময় কাটালাম।
এই যে ডাঁটা নিয়েছি, মাসি মিষ্টি কুমড়া কাটলো, গাছের পাকা আম পাড়া হলো। এখন বাড়ি যাব আজকে, তিন চার দিন হলো থাকা। তো এখন সবকিছু গোছ গাছ করবো, কত কিছু নিয়ে যাচ্ছি আমি মাসির বাড়ি থেকে, ভাইয়ের বাড়ি থেকে। লাউ লাউ বিচি বার করছে।
হ্যাঁ, ওই গাছের গুলো ইয়ে করো, কেড়ে রেখে ঢুকাও ওটা তো ওইদিকে, ওটা বাড়িতেই খাবে।
কোন গাছে চিনতে পারবো না? পারবো তো।
কেড়ে চিনতে পারবো না,
এ ন্যাংড়া চিনতে পারবো না রে।
ল্যাংড়া না কি সব গাছের আছে ওইদিকে রয়েছে ছোট গাছগুলো দেবে, ওটা বাড়িতে যাও, ওটা কেড়ে দাও ওই ওইদিকে।
কই দিয়েছে, পেরেছে?
বাবা বাবা তুমি ওদিক বলে
কতগুলো পারবো?
ওটা কেড়বে কেন, ওটা বাড়িতেই খাবে, ওটা দিতে হবে না।
আমি এদিক বুঝছি, ঠিক আছে?
ও
বুঝলে?
হ্যাঁ,
তাই নি?
দিয়ে না
ক্যারি ব্যাগ নিয়ে আসি, ওর মধ্যে মোটর করবো।
মেলন কাটা আছে ওখান থেকে আছে।
এটা মোটর মেলন নয়, এটা এটা লাউ। না না, তরকারি খেতে হয়, ওয়াটারমেলন নয় মা। পেলেই আছে। কত বড় পাচ্ছে রে,
তো বড় বড়
এটা তো সবই বড় বড়। ওই পাশেরটাই ছোট ছিল
দেখবা, এটাই কিন্তু সব থেকে ভালো করবে,
খেতে। হ্যাঁ, এটা এটা এটাই কাটো।
অর্ধেক চলে যাবে
যাক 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 যাক।
কিন্তু এটাই ভালো ইয়ে করবে, খেতে ভালো লাগবে।
তো বন্ধুরা, মাসির বাড়ি থেকে আম, কাঁঠাল, কিছু সবজি এইসব নিয়ে নিলাম। ভাই দেখলেই তো কাঁঠাল কেটে দিল। তো বেরিয়ে পড়লাম আমরা সব কিছু নিয়ে। বেশ দু তিন দিন থাকা হয়েছে মাসির বাড়ি, এবার নিজের বাড়ি পৌঁছতে হবে। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই লাইক করে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাই ভালো থাকবে অনেক অনেক। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে। কেমন, টাটা।